কটিয়াদী আচমিতা শ্রী শ্রী গোপীনাথ জিউর রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত। এই উৎসবটুকু উপভোগ করতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত থাকেন। জজ মিয়া স্টাফ রিপোর্টার, কটিয়াদী, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা ইউনিয়নের শ্রী শ্রী গোপীনাথ জিউরে অনুষ্ঠিত হয় এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা মহোৎসব। মহোৎসবে বাবুদুলাল বর্মনের সঞ্চালয় বাবু স্বপন কুমার সাহার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদী পাকুন্দিয়ার সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাব উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ মঈনুজ্জামান অপু, মোহাম্মদ ওহিদুজ্জামান কটিয়াদী উপজেলা নির্বাহী অফিসার, মোহাম্মদ দাউদ কটিয়াদী মডেল থানা অফিসার ইনচার্জ, মোহাম্মদ সিদ্দিকুর রহমান ভূঁইয়া, সারোয়ার হোসেন খান লিটন, কটিয়াদী পৌরসভার মেয়র পদপ্রার্থী বদরুল আলম নাঈম, উপজেলার vice chairman Motiur Rahman, chairman Asmita union পরিষদের সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই উৎসবটুকু উপভোগ করতে এলাকার হাজার হাজার হিন্দু, মুসলিম, অন্যান্য জাতিরাও আসেন।
এই আচমিতার গোপীনাথ বাড়ি থেকে শুরু হয়। আজকের এই অংশ হিসাবে আজকে রথযাত্রার শুরুর দিন আমি এলাকার সংসদ সদস্য হিসাবে আসছি। আমরা সেই রথযাত্রা উদ্বোধন করার জন্য। আপনারা জানেন যে এই এলাকার হিন্দু সম্প্রদায় এবং শুধু হিন্দু সম্প্রদায় মুসলমানরা আমরা এই রথযাত্রাকে আমরা উপভোগ করি। আমরা আসছি এর অংশ হিসাবে। আমাদের উপজেলার নির্বাহী কর্মকর্তা আসছেন, আমাদের উপজেলার চেয়ারম্যান সব আসছেন, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য অতিথিবৃন্দ আমরা আসছি। আমরা কিছু
স্বপন কুমার সাহা, সভাপতি গুরুদেব জর্দা, সভাপতি গোপীনাথ মন্দির। আমি 2.5 বছর যাবৎ এই মন্দিরের কমিটির সভাপতি হিসেবে আছি। প্রাক ঐতিহাসিক যুগ থেকেই, ষোড়শ শতাব্দীর আরও আগে থেকেই এখানে মন্দির সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে। কোনো সমস্যা নাই, হিন্দু মুসলমান সবাই একত্র হয়ে মিলিতভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করে দেখাশোনা করেন। এখানে রথ উৎসব হয়, আষাঢ় মাসে রথ হয়, আপনার এই মাঘ মাসে বার্ষিক অনুষ্ঠান হয়, তারপরে এই চৈত্র মাসে বাসন্তী পূজা হয়। তিন তিনটা উৎসবে বহু ভক্তের সমাগম হয় এখানে। এখানে সুন্দর মেলা, মিলন মেলা। এখানে
কমিটির সাধারণ সম্পাদক। বিগত 3 বছর আগে আমাদের কমিটি নূতনভাবে হয়েছে, যাতে আমি সাধারণ সম্পাদক হিসাবে আছি, আর আমার সভাপতি বাবু স্বপন কুমার সাহা, গুরুদেব জর্দা। তো আমাদের এই রথোৎসবে প্রতি বছরই রথোৎসব হয়। বঙ্গের গোপীনাথ আর পুরীর জগন্নাথ একই রকম। এখানে অত্যন্ত লোক সমাগম, অনেক লোক সমাগম হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের লোক এই অনুষ্ঠানে পার্টিসিপেট করে। এবং
550 বছর আগের এই আমাদের এই প্রতিষ্ঠান, এই যে গোপীনাথজিউর মন্দির, মন্দির প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি রথ যাত্রা আমাদের অনুষ্ঠিত হতে যেতে প্রতিনিয়ত, এটা কোনো গ্যাপ নাই।
আমলে প্রায় 500 বছর পূর্বে আমাদের গোপীনাথের সেই রথ উৎসব শুরু হয়। এখানে নিয়ম শৃঙ্খলভাবে আমরা উদযাপন করে আসছি। এবারও আমরা 1431 বঙ্গাব্দ 2024 সালে আমরা আয়োজন করেছি পরিচালনা কমিটি। ভক্তবৃন্দ হাজার হাজার ভক্ত দেশবৃন্দ থেকে আসে। এবার আমরা
এর যে অনুষ্ঠান সেটা যে মনে করেন পুরীর জগন্নাথ, বঙ্গের গোপীনাথ, ঠিক আছে, এই বঙ্গের গোপীনাথের যে আজকে
আশ্রমের আজকের এই রথযাত্রায় আজকে আমরা সকলেই আমার পরিবার সহ সকলেই সমাগত হয়েছি। তো আমি প্রথমবার এসেছি, তো এটা খুবই বিখ্যাত। প্রতি বছরই আমাদের এই রথযাত্রায় অনেক মানুষ অংশগ্রহণ করে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব এখানে কটিয়াদির এই শ্রী শ্রী গোপীনাথজিউর আখড়ায় এটা ঐতিহ্যবাহী উৎসব। এখানে
আমি কটিয়াদী গোপীনাথ মন্দিরে 2 বছর যাবৎ আসছি। কটিয়াদিতে রথযাত্রা হয় প্রাচীনকাল থেকেই। এখানে অনেক দিন যাবৎ এই রথযাত্রা হয়, হাজার হাজার লোকের সমাগম এবং সবাই আসে আইসা।